নমস্কার বন্ধুরা, Archana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো লাউ শাকের রেসিপি। এটা 5 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। তার জন্য আমি উনানে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, আর এই লাউ শাকগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে আমি একটা দুটো আলু মিশিয়ে দিয়েছি। শাকটা আমি প্রেসার কুকারে জল ছেঁকে দিয়ে দিলাম। এবার একটু স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। নিয়ে এবার অল্প একটু জল দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দেবো। খুব বেশি জল দেবো না। আর এখানে একটু সাদা তিল আর 3টে কাঁচা লঙ্কা বেটে নেব। ঝালটা আপনাদের নিজেদের মানে টেস্ট অনুযায়ী দেবেন। এটা আমি 3টে সিটি মেরে এবার ভাপটা আমি খুলে দিলাম, যাতে শাকের রঙটা ঠিক থাকে। এবার এখানে একটু কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি 3-4 চামচের মতো সর্ষের তেল। এবার এই শাক সিদ্ধটা দিয়ে দেব। লাউ শাক সিদ্ধটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দেব। এবার আঁচটা বাড়িয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পোস্ত না দিয়েও যে লাউ শাক খেতে এত সুন্দর লাগে, শুধুমাত্র এই উপকরণটা দিয়ে না খেলে বিশ্বাসই হবে না। তাই জন্য একবার করে খাওয়ার অনুরোধ রইল। লাউ শাকটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। প্রেসার কুকারে সিটি দিয়ে আর অল্প একটু এ করে সেদ্ধ করে নেব। 2 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। 2 মিনিট পর আমি এই পোস্ত ইয়েটা সাদা তিল বাটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা সাদা তিল একসঙ্গে বেটে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সাদা তিল এমনি স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী খাওয়া। আর আর পোস্তর এত দাম, সেই জন্য অনেকে পোস্ত কিনতে পারে না, সেই জন্য সাদা তিল দিয়ে এটাও খেতে খুব দুর্দান্ত লাগে ভাতের সঙ্গে। এই পোস্ত বাটা, এই তিল বাটাটা দিয়ে কিন্তু অনেকক্ষণ ফোটালে হবে না, 1-1.5 মিনিটের মতন ফুটিয়ে আর একটু একটু কাঁচা সর্ষের তেল 2 চামচের মতন ছড়িয়ে নামিয়ে নিতে হবে, তাহলেই রান্নাটা রেডি হয়ে যাবে। শাকটা আমার সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তার আগে 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
রান্নাটা আমার একদম খাবার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটা অফ করে একটা পাত্রে ঢেলে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না প্লিজ। শাকটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। গ্যাসের আঁচটা অফ করে দিয়েছি।